Myco-Nil ভেট ওরাল পাওডার, এটি এসিআই এনিম্যাল হেলথের একটি এন্টিবায়োটিক প্রোডাক্ট। তো আজকে আমরা এ সম্পর্কে, এর উপাদান এবং রোগ নির্দেশনা সম্পর্কে বেশ কিছু তথ্য জানব। তো মূলত প্রথমে এর উপাদান সম্পর্কে আসি। প্রতি 100 গ্রাম পাউডারে আছে ব্রোমোহেক্সিন 0.15 গ্রাম, ইরাইথ্রোমাইসিন 2.5 গ্রাম, নিওমাইসিন 3.5 গ্রাম, সালফাডিমিডিন 10 গ্রাম, ট্রাইমিথোপ্রিম বিপি 1.8 গ্রাম। রোগ নির্দেশনা: এটি আসলে মুরগি, কবুতর, কোয়েল সহ বিভিন্ন ধরনের পাখির মাইকোপ্লাজমোসিস ও শ্বসনতন্ত্রীয় রোগগুলোর এন্টিবায়োটিক হিসেবে কাজ করে। Myco-Nil পাওডার মূলত মাইকোপ্লাজমোসিস অর্থাৎ ঠান্ডা লাগা, ইনফেকশাস করাইজা অর্থাৎ মুরগির শ্বাসনালীর রোগ যা নাক দিয়ে অনবরত পানি ঝরে, কলিসেপ্টিসেমিয়া অর্থাৎ ইসারেসিয়া কলাই নামক ব্যাকটেরিয়া ঘটিত শ্বাসতন্ত্রের মারাত্মক রোগ নিরাময় কাজ করে, পুলোরাম ডিজিজ অর্থাৎ মুরগির টাইফয়েড, এন্টারাইটিস বা অন্ত্রের ঘা, fowl cholera, fowl typhoid, bronchopneumonia ও সিআরডি বা শ্বাসতন্ত্র বা ঘর ঘর শব্দ করা এবং চোখে ফেনা আকারে পানি জমা হওয়া, এ ধরনের সমস্যার সমাধান হিসেবে কাজ করে। মাত্রা ও প্রয়োগ বিধি: পোলট্রি আধা গ্রাম থেকে 1 গ্রাম, কবুতর 1 গ্রাম, কোয়েল পাখি আধা গ্রাম 1 লিটার পানির সাথে মিশিয়ে দিনে একবার খাওয়াতে হবে। যেহেতু এটি এন্টিবায়োটিক, সেক্ষেত্রে ডোজ পূর্ণ করতে হবে, অর্থাৎ 3 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে। মাংস প্রত্যাহারকাল 5 দিন এবং ডিম 3 দিন। এর মূল্য 20 গ্রাম 80 টাকা নেবে। ধন্যবাদ।